নিজের ইনকামের টাকা দিয়ে আমি হচ্ছে আমাদের এখানে শহরের ভিতরে ছোট্ট একটু জমি কিনেছি। আলহামদুলিল্লাহ, পার ডে আমার প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা সেল যায় আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি Marziul Hoque এসেছি আরও একটা সাকসেস স্টোরি নিয়ে। উনি আমাদের FCOm Academy থেকে আমাদের বিজনেসের কনসালটেন্সি বা বিজনেস আসলে অনলাইনে আদৌ করা যায় কিনা বা এই জার্নিটা কি, এই ব্যাপারে উনি আমাদেরকে বিস্তারিত জানাবেন। তো উনার একদম আপনার একদম শুরুর দিকে আপনি কিভাবে আসলে বুঝলেন যে আসলে অনলাইনে কিছু করা যায় কিনা বা এখানে আসা কি উদ্দেশ্য করে, এ ব্যাপারে যদি আমাদের অথবা আমাদের দর্শকদের উদ্দেশ্য করে যারা অনলাইনে থেকে বা বাসায় থেকে কিছু একটা করতে চায় তাদের উদ্দেশ্যে আহ শেয়ার করেন, আপনার পরিচয়টা দিয়ে শুরু করেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মৌসুমী চৌধুরী বলছিলাম। প্রথমে হচ্ছে শুরুর দিকে আমি একটা আমি আমার বাচ্চা হওয়ার পরে আমি হচ্ছে ফিনান্সিয়ালি অনেক ভেঙে পড়ি, যেটা হয়। যখন আমার বাচ্চার বয়স ছয় মাস, তো তখন আমার অবস্থা খুবই খারাপ। তো তখন আমার একটা ফ্রেন্ড বলতেছিল যে, মৌসুমী, সবাই তো অনলাইনে প্রোডাক্ট সেল করে, তুমি অনলাইনে প্রোডাক্ট সেল করতেছো না কেন? পরে আমি বললাম, কি প্রোডাক্ট সেল করব? পরে ও বলতেছে ওয়েট গেইন ওয়েট লস এইটা এখন চলতেছে, তাহলে তুমি এটা শুরু করতে পারো। তারপরে আমি তিন হাজার টাকা দিয়ে শুরু করলাম। পনেরোশো টাকার প্রোডাক্ট কিনলাম আর পনেরোশো টাকা দিয়ে অ্যাড খরচ করলাম। তো শুরুর দিকে আমার হচ্ছে দুই তিন দিনে প্রোডাক্টগুলো সেল হয়ে গেছে। তারপরে ওখান থেকে টাকা পাওয়ার পরে আমি সাত আট হাজার টাকা দিয়ে আবার কিছু প্রোডাক্ট নিলাম। তো এক মাস সেল করার পরে ওই বিজনেসটা একেবারেই অফ হয়ে যায়। আর কিছুই করতে পারতেছিলাম না। তখন ওই প্রোডাক্ট আর মার্কেটে চলতেছিল না। তো এখন কি করব? আবার সেই আগের অবস্থানে ফিরে যাচ্ছি, কোণে টাকা পয়সা নাই। অনেক সমস্যার ভিতরে পড়তেছি। তখন হচ্ছে আমি হঠাৎ করে ইউটিউব দেখতেছিলাম। ইউটিউবের রিলস ভিডিও দেখতেছিলাম। তখন হচ্ছে এই এই এজেন্সির ভিডিওটা আমি পাইলাম। তারপর ওদের Facebook পেজে নক করলাম। তারপর এর সাথে হোয়াটসঅ্যাপে কথা হলো। তো উনি আমাকে বলল যে, আপু, আমাদের তো এখন শুরুর দিকে, আমরা তো ওরকম কোর্স ফি টিয়ে নিতেছি না। আপনি চাইলে এখন হচ্ছে তিন হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে শিখে শুরু করতে পারেন। তো ভাইয়ের কাছ থেকে আমি অল্প একটু শিখলাম, ট্রেনিং নিলাম। তারপর ভাইয়া আমারে বলল, তাহলে আপনার এলাকায় কি আছে, আপনি কি সেল করতে পারেন? তারপরে আমি বললাম যে আমাদের বাসা তো কুয়াকাটার এইদিকে, তাহলে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো রিসোর্স করতে পারবো। তখন ভাইয়া আমারে বলল যে তাহলে হচ্ছে তাইলে আপনি ইলিশ দিয়ে শুরু করেন। তারপর আমি ইলিশের আচার মেক করলাম, ও টেস্ট করলাম সবাই মিলে, সবাই অনেক ভালো বলল। তারপরে আমি অনলাইনে দিলাম। তারপর অনলাইনে দেওয়ার পরে বেশ ভালোই সেল হইলো। তারপরে হঠাৎ করে ইলিশের সিজন অফ হয়ে গেল, অবরোধ দিয়ে দিল, আর মাছ পাওয়া যাচ্ছে না। তারপরে ভাইয়া বলতেছে যে তাইলে এখন তাইলে তো অন্য প্রোডাক্ট রিসার্চ করতে হবে। তারপরে আপনার ভাইয়া বলতেছে আবার কি করা যায়, তারপরে বলতেছে যে এই এই এইগুলো আছে, আপনি এই প্রোডাক্ট গুলো নিয়ে চেষ্টা করে দেখতে পারেন। তারপর আলহামদুলিল্লাহ ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি এই প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করতেছি। আমার প্রত্যেক মাসে সাত থেকে আট লাখ টাকা সেল করতেছি। আমার তিন চারটে ম্যানেজার কাজ করতেছে, পাশে হেল্পিং হ্যান্ড কাজ করতেছে। এখন আমার আগের থেকে অনেক, এ- এরপরে আমার আর পিছনের দিকে আসলে ফিরে তাকাতে হয়নি।
আচ্ছা, প্রথম এ যে ভয়টা ছিল যে আসলে আমি একটা প্রোডাক্ট নিয়ে শুরু করব, লস করব কিনা, এই ভয়টা প্রথম এ কেমন কাজ করতো আর এখন আসলে এটা আপনি কিভাবে কাটাইছেন? কারণ এখানে তো অনেকেই ভাবে যে অনলাইনে আদৌ কিছু করা যায় কিনা। এখন হয়তো কেউ কেউ বিশ্বাস করে, আবার অনেকেই আ মানে বিশ্বাস করতে পারেন, আবার অনেকেই বিশ্বাস করা শুরু করছে যে আসলে পাশাপাশি দেখতেছে বা তার বন্ধু বা দেখা যাচ্ছে যে এলাকার মানুষজন ভালো করতেছে অনলাইনে, সেই হিসেবে কেউ কেউ বিশ্বাস করে। তো আপনি এই ব্যাপারটাকে আসলে প্রথম এ কিভাবে দেখছিলেন এবং এখন কিভাবে দেখতেছেন?
আমি প্রথমে এই ব্যাপারটা কিভাবে দেখলাম, আমি প্রথমে ওই যে শুরুর দিকে ওইটা সেল করলাম, তারপরে এই যে ভাইয়ের সাথে কথা হলো, তারপরে আমি দেখলাম যে ওনাদের আরো বেশ কিছু আপুরা ওরাও অনেক ভালো সেল করতেছে, আরো ভাইয়ারাও সবাই সেল করতেছে। তো তখন আমি ভাবলাম যে এমনিতেই তো আমি সমস্যায় থাকি, তাহলে একটা রিস্ক নিয়েই দেখি। তো আমি আসলে ওইভাবে তো ওরকম টাকা পয়সা প্রথমে খরচ করতে হয়নি। প্রথমে আমার এখানে যেহেতু মাছের রিসোর্স ছিল, তো আমি সাত আট হাজার টাকার মাছ কিনলাম আর বাকিগুলো এডে খরচ করলাম। আর ভাইয়া আমাকে পথ দেখাই দিতেছিল, প্রত্যেকদিন তিন চারটা ছেলে পাইয়ে যাইতেছিল। তো আসলে আমি আর ওইভাবে আসলে অত বেশি ভয় কাজ করেনি।
আচ্ছা।
আর ওনারা আমাকে প্রতিনিয়তই একটার পরে একটা যে যে কোনো সমস্যা ফেস করলে ওনারা আমাকে সলিউশন দিচ্ছিল।
আচ্ছা, তো এখন কি নিয়ে কাজ করতেছেন? আ বালাচাও আর গিফট আইটেম, যে ওই কাস্টমার গুলো যারা হচ্ছে আপনার থেকে মাছ নিয়েছে তা আ তাদেরকে কেন্দ্র করে আর কি কি দিচ্ছেন বা এখন পার ডে আপনার কেমন আসলে সেল যাচ্ছে, এ ব্যাপারটা যদি একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা ভাই, এখন হচ্ছে আমার যে ওই পেজটা ছিল, ওই কুয়াকাটা শুটকি পল্লী, ওই পেজে ইলিশের আচার ছিল, তো ওখানে হচ্ছে এরপরে আমি দেখলাম যে এই রিলেটেড কি করা যায়। তখন হচ্ছে আমি বালাচাও, তারপরে ভাবলাম আমার এখানে শুটকি মাছ আছে, এটা লঞ্চ করা যায়। তারপরে আমি শুটকি মাছটা আনলাম, তারপরে হচ্ছে চিংড়ি মাছের আচার, এইগুলো আমার চলতেছে। এরপরে আরো নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, আরো কিছু কিছু আইটেম আসতেছে গিফটের জন্য। তো আলহামদুলিল্লাহ পার ডে আমার প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা সেল যায় আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে মাসের শুরুর দিকে এগুলো সত্তর আশি হাজার টাকা পোস্ট করা যায়।
আচ্ছা, কিন্তু অনলাইন বিজনেসে যে আপস অ্যান্ড ডাউনস থাকে, দেখা যাচ্ছে যে আহ, যেমন আপনার হচ্ছে শুরুর দিকে ভালো যায়, আবার হচ্ছে অনেকে বলে যে মাসের শেষ সময়ে হচ্ছে ওইভাবে মানুষের হাতে টাকা পয়সা থাকে না। কিন্তু এই কথাটা আসলে কতটুকু সত্য বলে মনে করেন? মানে অনেকেই এটা কন্ট্রোভার্সি চলে যে এখন মনে হয় মাসের শেষ, মানুষের পকেটে টাকা নেই, ঠিক আছে? এই ব্যাপারটা কি আসলে সত্য?
না না, এটা একান্তই ভুল ধারণা। আসলে এরকম কোনো ব্যাপার নাই যে আসলে আপনার সবকিছু উম, একটা দোকানে আপনার যদি আপনি সাধারণ একটা দোকান দেন, সেক্ষেত্রে আপনার আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু মার্কেটের শুরুতেই যে আহ, মাসের শুরুতেই যে বেশি সেল হবে, মাসের শেষের দিকে সেল হবে না, এটা কোনো রিজনই নেই। এটা একেবারেই ধারণা।
আচ্ছা, তাহলে হচ্ছে আপ- আপনি যে অনলাইনে আসলেন, হ্যাঁ, এর আসার আগে আপনি যেহেতু বলছেন যে আপনি অনার্স থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে লেখাপড়া করতেন, এর ভেতরে আপনার বেশ একটা সময় চলে গেছে। সেক্ষেত্রে আপনি কি জবের জন্য বা চাকরির জন্য কোনো প্রিপারেশনের কথা ভাবছিলেন কি না? আবার হচ্ছে আপনার, জি, এ ব্যাপারে যদি একটু বলতেন।
ভাই, আমি হচ্ছে চাকরির জন্য যথেষ্ট চেষ্টা করছিলাম, কিন্তু আমার আসলে ওইভাবে চাকরি হয় নাই। তখন আসলে ঘুষ ছাড়া চাকরি হইতো না। আপনি আমি আমরা সবাই বুঝতে পারছি। তো আমার আসলে ওইভাবে ঘুষ দিয়ে দশ পনেরো বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি চাকরি নেওয়ার মতো আমার ক্ষমতা ছিল না। বেশ কয়েকবার আমি হচ্ছে শিক্ষক নিবন্ধন, তারপর প্রাইমারি পরীক্ষা এগুলো দিছি, কিন্তু আমি আসলে ওইভাবে আসতে পারি নাই।
তাহলে আপ তাহলে এখন আপনার মতো যারা আছে, যারা সংসার বা ফ্যামিলিতে থেকে পাশাপাশি কিছু একটা করতে চায়, দেখা যাচ্ছে ছোট থেকে শুরু করতে চায়, আস্তে আস্তে বা দেখা যাচ্ছে লোকজন নিয়ে বড় করতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনার মতো। কারণ বাংলাদেশে তো এখন, জি, বাংলাদেশে তো এখন বেকার সংখ্যা দিন দিন বাড়তেই আছে। সঠিক গাইডলাইন পেলে তারা কি করতে পারে, বা আপনার থেকে যদি পরবর্তীতে কেউ হেল্প নিতে চায়, সেই ক্ষেত্রে তাদের কি হেল্প করবেন কিনা, এ ব্যাপারটা একটু বিস্তারিত বলেন।
আমি হচ্ছে যারা নতুন, মানে যারা ঘরে বেকার বসে আছে তাদের আমি বলব পাঁচ হাজার টাকা দিয়ে হইলেও শুরু করা উচিত। মানে ঘরে বসে থেকে আর সময় নষ্ট করার মতো সময় নেই যে আমি শুরু করব কি করব না, এইটা না ভাবে তাদের শুরু করা উচিত। শুরু করলে দেখা দেখা যায় আবার একেবারে এক সময় না এক সময় উনি সাকসেস হইতেই পারবে। আর উনি যদি শুরুই না করে তাহলে উনি আসলে কোনো মতেই কিছু করতে পারবে না। আগে সবাই শুরু করা উচিত। যেহেতু উপকৃত হয়েছি, ওরা আমার মতো আসতে পাও আসতে আমার থেকে অনেক বেশি আগায় যাইতে পারবে যদি আপনাদের মাধ্যমে শুরু করে। আমার বিশ্বাস, আমি সবাইকে বলব সবাই শুরু করুক।
আ- আপনি কি ভাবছেন যে এই বিজনেসটা আসলে কত দূর নিয়ে যাবেন, বা আপনার কোনো অফিস সেট আপ করছেন কিনা? হ্যাঁ, কারণ আমরা তো শুরুর দিকে কি হয় যে একদম ঘরে থেকেই শুরুটা করে ফেলি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ মানে ফ্যামিলি থেকে বাইরে চাকরি করার একটা ব্যাপার স্যাপার থাকে, সবার থাকে না, ম্যাক্স অনেকেরই থাকে। তো সেই ক্ষেত্রে আপনি কি অফিস সেট আপ করছেন কিনা, আর আপনার আন্ডারে কয়জন কাজ করতেছে, এখন কয়জনের কর্মসংস্থান আপনি তৈরি করতে পারছেন, এইটা একটু জানা।
জি, আমার আন্ডারে এখন চারজন ম্যানেজার কাজ করতেছে। আর অফিস শুরু করছি ছোট পরিসরে। আমি অফিস শুরু করছি। আমি একটা ফ্ল্যাট ভাড়া নিছি, ওখানে একটা রুমের মধ্যে মধ্যে আমি অফিস ছোট পরিসরে শুরু করছি। হ্যাঁ, কন্টিনিউ আমার চারজন ম্যানেজার কাজ করতেছে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে যেহেতু আপনার আর আমার ডিস্টেন্স অনেক দূরে, যার কারণে কিন্তু আমরা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এই সাকসেস স্টোরিটা রেকর্ড করতেছি। আপনার পরবর্তীতে যে আপনার অফিস বা আপনার যে বাবু আছে বললেন, এইগুলো যদি দেখা যাচ্ছে দর্শকরা দেখতে চায় বা যারা আগ্রহী করতে, যে আসলে আপু করতেছে, আপনি দেখা যাচ্ছে আরো পাঁচজন বা দশ জনের ইন্সপায়ার, সেক্ষেত্রে আহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপু, আপনার কাছে যদি আসে অন্য কেউ সাহায্য নিতে, যে আসলে অনেকেই সাহসটা পায় না, যে কথাটাই আপনি বললেন যে শুরুর দিকে তিন হাজার হোক পাঁচ হাজার হোক নিয়ে শুরু করলে সে একটা পথ দেখতে পারবে, বা হচ্ছে রাস্তা দিয়ে হাঁটলে নতুন রাস্তা, আহ মানে পথ তো মানে পথ পথিকের সৃষ্টি করে না, পথিক পথের সৃষ্টি করে, এরকম একটা কথাবার্তা আছে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই জি জি আহ, তাহলে আমরা দেখার চেষ্টা করব যে আসলে আপনার ব্যবসাটা কেমন চলতেছে, প্যাকেজিং ট্যাকেজিং এগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিওতে। আর আপনার হচ্ছে ভীষণ কি, আপনি আসলে কতদূর আগাইতে চান, আপনার মান্থলি কেমন ইনকাম আপনি আশা করতেছেন? মানুষের তো অনেকগুলো গোল থাকে, সেই গোল দিয়ে আপনি কি কি করছেন? মানে থাকে না যে প্রথম অবস্থায় অনেকে চায় যে একটা ফোন কিনতে বা ল্যাপটপ কিনতে, বা দেখা যাচ্ছে কেউ পরবর্তীতে গিয়ে একটা গাড়ি বাড়ি করার চিন্তা ভাবনা থাকে মানুষের। সেক্ষেত্রে আপনি কতদূর সাকসেস হয়েছেন এবং কোনটা স্বপ্ন দেখতেছেন, এ ব্যাপারে একটু বিস্তারিত জানাবেন।
ভাই, আমি হচ্ছে আমার নিজের এখানে টাকা দিয়ে আমি হচ্ছে আমাদের এখানে শহরের ভিতরে ছোট্ট একটু জমি কিনেছি। আমার এখন সামনের দিকে ইচ্ছে আমি ওখানে একটা সুন্দর ভবন করব। আর বেশ কিছু লোকাল বিজনেসেও আমি টাকা ইনভেস্ট করছি। এই তো আমার আর ইচ্ছা আছে আমার ছেলেকে মানুষের মতো মানুষ করব আর একটা গাড়ি কিনবো। এরপরে আর কোনো স্বপ্ন আপাতত দেখতেছি না।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার কোম্পানিতে বা বা অফিসে কতজন মানুষ নিয়োগ দিতে চান? বা কথা হচ্ছে একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ী হইলে সে কিন্তু নিজের উপকার করে না, সে আরো পাঁচজনকে নিয়ে কিন্তু তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে। তো এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখছেন, বা আপনার ইচ্ছা কত যে আপনার এলাকাতে কতজনকে আপনি হেল্প করবেন?
তাদের কর্মসংস্থান।
আপনার এলাকায় আমার মতো যারা অসহায় নারী আছে, যাদের এরকম সমস্যা, আমার মতো আমি জানি যে হাজার হাজার মানুষেরই এই প্রবলেম হয়। কারণ মেয়েদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়, আমার যা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত। তো আমার কাছে আমার এলাকার যা মানুষ আছে এরা আমার কাছে আসলে আমি অবশ্যই এদের হেল্প করব। এখনো যদি কোনো মানুষ আমার কাছে আসেন যে আপু আপনার পেজে যদি লোক দরকার হয় আহ, আপনি নিয়েন। আমি হচ্ছে আহ, এখন যারা কাজ করতেছে এরপরে আমার ইচ্ছা হইলো গিয়া আহ মোটামুটি পঞ্চাশ ষাট জনের মতো নিয়ে একটু বড়, আরো বড় পরিসরে বিস্তর আকারে শুরু করব। আহ, এটা দেখা যাচ্ছে দুই তিন মাসের ভিতরে ইনশাল্লাহ শুরু করব। এখনো প্রসেসিং চলতেছে, আর কয়েকটা প্রোডাক্ট টেস্টে আছে, তো ওগুলো সাকসেস হয়ে গেলে আরো বিস্তৃত শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আ অনেক আ এখন আমরা উম আপুর সম্পর্কে আ আপুর সাথে আলাপ আলোচনা করলাম। এখান থেকে যদি আপনারাও চান যে শুরুর জার্নিটা কিভাবে হওয়া উচিত, অনলাইনে একটা বিজনেস শুরুর সময় অনেকগুলো ধাপ পার হইতে হয়। এটা সবাইকেই পার হয়ে যেতে হবে। তো আপনি কি মনে করতেছেন একটা মানুষ যদি সাপোজ বিসিএস দিতে চায়, হ্যাঁ? বা একটা চাকরির জন্য প্রিপারেশন নিতে চায়, ওখানে আসলে তার সাকসেসটার সম্ভাবনা কত পার্সেন্ট এবং অনলাইনে আসলে এখানে সাকসেস হওয়ার সম্ভাবনাটা কত পার্সেন্ট বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী?
হ্যাঁ।
আপনার আপনি যেহেতু আপনার একটা ফ্রেন্ড সার্কেল আছে, আপনি আ একটা ভার্সিটি বা একটা কলেজে লেখাপড়া করছেন, আপনার ফ্রেন্ড সার্কেলের অবস্থা দেখতেছেন। তারা এখন আসলে কোন পর্যায়ে এবং আপনি কোন পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারছেন? এটা আসলে বাস্তব চিত্রটা আপনি একটু শেয়ার করবেন আমাদের মাঝে।
ভাই আসলে ব্যবসার টাকা আর চাকরির টাকা কখনোই এক হবে না। ব্যবসায় আপনার আনলিমিটেড হিউজ পরিমাণ ইনকাম, আর চাকরির জন্য আপনার নির্দিষ্ট একটা পরিমাণ স্যালারি। আর আমার যা ফ্রেন্ড সার্কেল আছে, ওরা কয়েকজনের সরকারি চাকরি হয়েছে। আমরা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টে প্রায় আমার পরিচিত প্রায় পঞ্চাশের উপরে বন্ধু বান্ধব, যাদের সাথে আমাদের ক্লোজ রিলেশন ছিল, ক্লাসের যারা ক্লাসমেট। তো ওদের ভিতরে খুব বেশি কারোর সরকারি চাকরি নেই, হাতে গোনা দুই তিন জনের সরকারি চাকরি হয়েছে। আর আমি দেখি যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওদের সবার থেকে আমি অনেক ভালো পজিশনে আছি এবং ওদের থেকে সবার থেকে কয়েকদিন আগে আমার মাস্টার্সের পরীক্ষা গেল, আমি পরীক্ষা দিতে গেলাম আমার বাচ্চা নিয়ে। আর সব ফ্রেন্ডরা ধরছে, বন্ধু তুই তো বড় ব্যবসায়ী, তুই তো লাখপতি, তুই খাওয়াবি, তুই ট্রিট। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সবাইকে ট্রিট।
আচ্ছা, এই যে জি, এই যে নিজের থেকে একটা কোনো কিছু করতে পেরে আ মানুষজনদেরকে সাহায্য করে বা ট্রিট দেওয়ার মাঝে যে আনন্দ, এটা আসলে যে করে আ সেই ভালো জানে। অ্যান্ড তারই ভালো জানা উচিত। আসলে এই ব্যাপারটা মানে আ একটা ফিলিংস যে না, আমি ভালো কিছু করতে পারছি। তো।